তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূম জেলার জনপ্রিয় একটি তীর্থক্ষেত্র। সতীপীঠ, শক্তিপীঠ, মহাপীঠ, সিদ্ধপীঠ তারাপীঠের বিভিন্ন রূপ। দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আসেন এখানে মা তারার পুজো দিতে। আগের দুই পর্বে আমি তুলে ধরেছি তারাপীঠ মন্দির ও তারাপীঠ মহাশ্মশানের অমাবস্যার রূপ ও কাহিনী। তারাপীঠে এসে থাকবেন কোথায়, হোটেলের ভাড়া কেমন, এইসব নিয়ে আজকের এই পর্ব। তারাপীঠ সরণির অপোজিটে মেন রাস্তার পাশেই দ্বারকা নদীর ধারে 4-5টা হোটেলের 6-7টা রুম দেখার পরে বুক করি আদর্শ লজের একটা রুম। আজ শেয়ার করব এই রুমের রিভিউ। প্রথমে রুমের মধ্যে একটা বেড আছে, বেডটা কিন্তু যথেষ্ট বড়, তিনজন বড় মানুষ শুয়ে পড়তে পারবে। আর এখানে তিনটে বালিশ, দুটো কুশান দিয়ে দিয়েছে, আর এখানে একটা কম্বল আছে। বিছানার পাশেই একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবটা খোলামেলায় ওয়ার্ড্রোব। এখানে আমরা কিছু জিনিসপত্র রেখেছি। আর ওরা একটা অল আউট, টিভির দুটো রিমোট, তিনটে কাঁচের গ্লাস আর একটা জগ দিয়ে দিয়েছে। এই রুমটা কিন্তু এসি আছে, তোমরা যদি এসি নাও তখন ভাড়া বেড়ে যাবে, আর নন এসি নিলে তখন ভাড়া কম থাকবে। আমরা নন এসি রুম নিয়েছি। রুমে একটা পাখা আছে, আলমারির পাশে একটা টিভি আছে, টিভির নিচে একটা সোফা আছে, আর সোফার সামনে একটা টেবিল আছে। আর এই বেডের সামনেই দেখো কি বড় একটা আয়না, এই আয়না আর আয়নার নিচে একটা র্যাকের মতো আছে। এই রুমের ফ্লোরটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর ওরা পাপোশ দিয়ে গেছে দুটো, একটা মেঝেতে একটা বাথরুমের সামনে। আর দেয়ালটা যথেষ্ট পরিষ্কার আর সিলিংটাও পরিষ্কার পরিচ্ছন্ন। এবার চলো তোমাদের টয়লেটটা দেখাই। দেখো বাথরুমে ঢোকার মুখেই একটা পাপোশ দিয়ে দিয়েছে, আর এখানে একটা ডাস্টবিন আছে। টয়লেটে বেসিন আছে, বেসিনের পাশে একটা স্ট্যান্ড আছে কাপড় জামা ঝোলানো, এখানে শাওয়ার আছে। বাথরুমে কিন্তু গিজার নেই। আর এটা ওয়েস্টার্ন বাথরুম, তাই এখানে কোমোড আছে। দুটো মগ দিয়েছে, একটা কোমোডের উপরে মগ আর একটা বেসিনে, একটা বালতিও আছে। আর বাথরুমের দেয়াল মেঝে পরিষ্কার পরিচ্ছন্ন। এই লজে কিন্তু লিফট ফেসিলিটি আছে, তাই তিনতলায় চারতলায় রুম নিলে কোনো অসুবিধা নেই।
এই রুমের ট্যারিফ ৮০০ টাকা। আর তোমরা যখনই এই রুমে চেকিং করো না কেন, এর চেক আউট টাইম সকাল ১১টা। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই Juli's Day Out চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। আসছি নতুন একটা ব্লগ নিয়ে। টাটা!